নমস্কার, আহ, সকলকে শুভ সকাল। আমি শতবর্ত আপনাদের জন্য এই মুহূর্তে একটি লাইভ ভিডিও লাইভ নিয়ে এসেছি। আপনারা শীর্ষক দেখে বুঝতেই পারছেন যেটা আমাদের পরিচিত শীর্ষক, অসময়ে twelfth Man. আপনারা সকলে অসময়ে টুয়েলথ ম্যানের জন্য অপেক্ষা করে থাকেন। আজকে অসময়ে twelfth Man করার মতো কিছু খবরাখবর আপনাদের দেওয়ার আছে। আম, ডিটেলে সবকিছু আলোচনা করব। একটু সবাইকে রিকোয়েস্ট যে আহ, সকলে জয়েন করে যান। যারা যারা এখনো পর্যন্ত নোটিফিকেশনটা পাননি তাদের জন্য আমি ওয়েট করছি আহ, একটু এক, এক মিনিট মতো। আহ, প্রায় চারশো মানুষ জয়েন করে গেছেন। আরো উম, সবাইকে আহ, একটু বলবো যে আহ, সবাই একটু এনগেজ করুন শোটার সাথে, আহ, যাতে হ্যাঁ, অভিজিৎ বলছে মুখটা গম্ভীর কেন? মুখটা গম্ভীর না হাসি তো সে তো সে তো মাঠে প্রমাণ হবে। যে কোনো জিনিসেরই, মানে যাই আপনি খবরাখবর শুনুন, সেটা টুয়েলথ ম্যানের মুখে শুনুন, অন্য জায়গায় শুনুন, খবর তো খবর, সাইনিং তো সাইনিং, প্লেয়ার আসা সেটাও ঠিক আছে, প্র্যাকটিস করা সেটাও ঠিক আছে, কিন্তু মাঠে তো তাকে প্রমাণ করতে হবে, তো তারপরে মুখে হাসি আসবে। উম, তার আগে হাসি এনে কোনো লাভ নেই। উম, কি খবর আছে? হ্যাঁ, খবর আহ, আছে, খবরটা বলবো অবশ্যই। আহ, খবরটা নিয়েই আসা। তার আগে অনেকগুলো জিনিস ক্লিয়ারও করার আছে। আহ, দশটা গ্রুপে শেয়ার করে দিয়েছি, সবাই চলে আসবে। Thank you, thank you. প্রায় চারশো মানুষ জয়েন করে গেছেন। সকালবেলা আসলে আহ, একদমই নোটিফিকেশন যাওয়ার সময় নেই তো, মানে সঙ্গে সঙ্গে লাইভে আসা, জাস্ট দু মিনিট আগে শোটা শিডিউল করেছি। অর্জুন দা কোথায়? অর্জুন দা এই শোতে থাকবে না, আহ, এটা পুরোটাই আহ সদা পিকনিকের ভিডিও, পিকনিকের ভিডিও এডিট হচ্ছে। আসলে যে ছেলেটি করছে আমাদের ইস্টবেঙ্গল বৃহত্তর পরিবারেরই একজন সমর্থক, ও খুব ভালোবেসে এডিট করছে আর কি। যে কোনো জিনিস ভালোবেসে করলে সময় লাগে। আমি ওকে বলেছি যে বেশি দেরি করিস না, তাহলে এমনি রেলেভেন্স কমে যাবে, কিন্তু লোকে যে অপেক্ষা করে আছে আহ, দেখার জন্য ভিডিওটা, সেটা ও করছে তৈরি। দেখি মানে একটু সময় লাগছে, সেইটুকু সময় ওকে প্রিভিলেজ দিই, আহ, যাতে ও একটু ভালো করে করতে পারে, ওর ক্রিয়েটিভিটি ওর মধ্যে কিছু অ্যাড করতে পারে। এটাই। আহ, অর্জুন দা এই শোতে আসবে না, কারণ এটা উম, অসময় খবরাখবরেরই শুধু শো, আলোচনা আলোচনা করা আপনাদের সাথে।
সেটাই। আহ, একজন বলছে কঙ্গো, হ্যাঁ কঙ্গো নিয়েও কথা বলবো, এটা নিয়েও আমাকে বাবা আমার সারা কালকে সারাদিন শুধু মেসেজে এটা গেছে, কঙ্গো নিয়ে কথা বলবো। আহ, ঠিক আছে, সর্বদা সবাই হাসি মুখে হাসি মুখ দেখতে চায়, আমি হাসি মুখে থাকি, আম, কোন সেই ব্যাপারে আপনারা নিশ্চিন্ত থাকুন। যে মানে নেগেটিভ কিছু হলেও আমি চেষ্টা করি মন ভালো রাখার, আপনাদের সঙ্গে আহ, কোনো না কোনোভাবে আনন্দ খুঁজে বার করার, আনন্দ ভাগ করে নেওয়ার। যাই হোক, অনেকটা সময় আহ, অতিবাহিত করে দিয়েছি, তিন চার মিনিট হয়ে গেছে, প্রায় পাঁচশো জন মানুষ জয়েন করে গেছে। এবার আমি শুরু করছি, এক এক করে শুরু করি। ফার্স্ট যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে লাস্ট যে শোটায় আমরা নাম পেয়েছি, যেটা আপনারা অলরেডি জেনে গেছেন, ইউসুফ আহ, Youssef Ezzejjari, Moroccan born, Spanish citizenship রয়েছে। আহ, ওই প্লেয়ারটির ক্ষেত্রে যেটা কনফার্মেশন যেটা শোনা যাচ্ছিল, আমরা ওই শোতে বলেছিলাম কনফার্মেশন এখনো আসেনি। আমরা এই শোতেও বলবো আমরা সাইনিং এর কনফার্মেশন এখনো পাইনি, কিন্তু আমরা যা শুনছি আহ, সেই প্লেয়ারটি আহ, চূড়ান্ত হয়েছে। কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টকে অন্তত আমি আহ, ভরসা করি না, কারণ আপনাদের মনে থাকবে এর আগে ইউসুফ আহ, ওটোবানজু প্রায় সিলেক্টেড হয়ে যাওয়ার মানে ফাইনাল স্টেজ হয়ে যাওয়ার পরেও হামিদকে নেওয়া হয়েছে। রিচার্ড সেলিসের সময় আহ, মন্টেনেগ্রো বলে একটি স্ট্রাইকার প্রায় ফাইনাল হয়ে গেছিল, সেগুলো আপনারা আহ, সবটা ভেতরটা জানেন না, আহ, প্রায় ফাইনাল হয়ে গেছিল, তারপর শেষ মুহূর্তে রিচার্ড সেলিসকে সিলেক্ট করা হয়েছিল। তো সেরকম কিছু ঘটনা এই ক্ষেত্রে ঘটবে না বলেই ধরে নিচ্ছি, সাবজেক্ট টু মেডিকেল। যেটা প্ল্যানিং আছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের যে তাকে জানুয়ারির মধ্যে আহ, শহরে নিয়ে আসার, এবং আহ, আমি আপনাদের প্রথমেই বলেছিলাম স্যালারি ক্যালকুলেশন বা স্যালারি প্ল্যানিং যেটা করা হচ্ছে ওটা ফেব্রুয়ারি থেকেই করা হবে। তো আমি এক্সপেক্ট করিনি যে খুব তাড়াতাড়ি মানে জানুয়ারির মিডলের মধ্যে প্লেয়ার চলে আসবে। ভিসা কমপ্লিট হয়ে আজকে তো বোধহয় কত, আজকে বাইশ তারিখ হয়ে গেল, তো প্লেয়ার আস্তে আস্তে একদম শেষ আহ, জানুয়ারির শেষ দিক প্লেয়ারের স্যালারি ক্যালকুলেটেড হবে ফেব্রুয়ারি থেকে, এবং সেই জন্য প্লেয়ারকে মাঠেও নামাতে পারবে ফেব্রুয়ারির এক তারিখ থেকে ধরে রাখুন। এবার সেটা হলে সবচেয়ে ভালো সিচুয়েশন হয়, আমরা সেটাই এক্সপেক্ট করব। এর বাইরে কোনো এক্সপেকটেশন আমি অন্তত রাখছি না, আহ, আপনারাও রাখবেন না। আহ, যত তাড়াতাড়ি এই প্লেয়ারটি আসে তত তাড়াতাড়ি ভালো, কারণ এই প্লেয়ারটি নতুন এবং তাকে টিমের সঙ্গে সেট হতে একটু সময় দেওয়া প্রয়োজন। অন্তত দু সপ্তাহ ট্রেনিং সে পাবে আহ, প্রথম ম্যাচটার আগে দু দু- দু সপ্তাহের ট্রেনিং যেন সে পুরোপুরি পায়। আহ, ষোলো তারিখের খেলাটা দু সপ্তাহ প্লাস এক দুদিন আহ, এ পাবে। তো এই গেল হচ্ছে প্রথম প্লেয়ারটির আহ, আহ, গল্প, যেটার মধ্যে আপনাদের আচ্ছা আমাকে শোনা দেখা যাচ্ছে তো সাউন্ড লো আছে, আমি আরেকটু কাছে এসে বলছি, আমি জানি না আমি বারবার এটার মধ্যে দিই সাউন্ড, কিন্তু কোথা থেকে সাউন্ডটা যাচ্ছে বুঝতে পারছি না, ল্যাপটপ থেকে না এটা থেকে। আমি কাছে এসে বলছি আপনাদের যাতে অসুবিধা না হয়। আহ, তো এই ইউসেফ এজেজারির ব্যাপারটা আমরা ক্লিয়ার করলাম, এই প্লেয়ারটি চূড়ান্ত, কিন্তু সাইনিং এর কনফার্মেশন এখনো পর্যন্ত আমি এই মুহূর্ত পর্যন্ত পাইনি, তাই আলাদা করে বলছি না সাইনিং ডান। কিন্তু যেহেতু চূড়ান্ত, অন্য কিছু ঘটনা না ঘটলে এই প্লেয়ারটি ইস্ট বেঙ্গলের খেলছে বলে ধরে নেওয়া যেতে পারে আপাতত। কিন্তু যেহেতু ইস্ট বেঙ্গলের পূর্বে এরকম হয়েছে, বহু প্লেয়ার সিলেক্ট হয়ে, আমি নাম বলে দিলাম দু মিনিট আগে যে সিলেক্ট হয়ে পরে চেঞ্জ করে আবার অন্য প্লেয়ার আনা হয়েছে, তো সেই জন্য সেইটা সেইটুকু আপনাদের ধৈর্য রাখতে হবে যে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হোক। আমরা যে কোনো কিছুই যখন আমরা খবর দিই তখন অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের উপরই ভরসা রাখাটা উচিত। আচ্ছা, ইউসেফ এজেজারির ব্যাপারটা ক্লিয়ার হলো, তাহলে ধরে নিতে পারি যে যদি হয় ওই প্লেয়ারটি চূড়ান্ত, তাহলে একটা প্লেয়ার ইস্ট বেঙ্গলের চূড়ান্ত হয়ে আছে। এইবার আসছি সেকেন্ড স্লটে। না, সেকেন্ড স্লটের আগে একটা খুব ইম্পর্টেন্ট পার্ট আছে। একজন কমেন্ট করেছিলেন কঙ্গো। কালকে একটা খবর বেরোয়, আমি যেখান থেকে বেরিয়েছে সে সেই সংবাদ সংস্থার নাম নিচ্ছি না, একটা খবর বেরোয়, কঙ্গোর একজন স্ট্রাইকার ওয়াল্টার বাওয়ালি, তো সে সে দুর্দান্ত স্ট্রাইকার, কিন্তু সে সিলেক্ট হয়নি, ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট তাকে নেয়নি বা সিলেক্ট হয়নি এরকম ভাবে করা হয়। এবং খবরটার যে ধরনটা ছিল সেই ধরনটা হচ্ছে যে সেই প্লেয়ারটি মারাত্মক ভালো, তাকে the tank নামে পরিচিত, তো এরকম একজন প্লেয়ারকে ইস্ট বেঙ্গল সিলেক্ট করেনি, মানে রিজেক্ট করেছে। আমি আপনাদের বলি এই প্লেয়ারটির প্রোফাইল আমি প্রমাণ দেখাতে পারি। বারো তারিখ, দশ বারো তারিখ নাগাদ আমরা আমাদের গ্রুপে আলোচনা করেছি এবং আমরা জেনেছি যে এই প্রোফাইলটিকে রিজেক্ট করা হয়েছে। আমি খুব ডিটেলে কিছু বলছি না, আমি যেটা ঘটনা সেটা বললে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। আপনারা যারা যারা, এবং কালকে আমার কাছে প্রচুর মেসেজ এসছে ইস্ট বেঙ্গল সমর্থকদের যে দাদা এই কঙ্গোর এই ব্যাপারটা, এই স্ট্রাইকারের ব্যাপারটা কি সত্যি? আমি সবার রিপ্লাই দিতে পারিনি। আমি আজকে সকালে একটি ছেলেকে জিজ্ঞেস করলাম, তুমি কি তার খেলা দেখেছো? বলছে না দাদা দেখিনি। তারপরে জিজ্ঞেস করলাম যে তুমি সে লাস্ট কবে খেলেছে দেখেছো? বললো না দাদা দেখিনি। আমি বললাম তাহলে কিসের বেসিসে বলছো ভালো প্লেয়ার? বলছে এই রিপোর্টটা পড়ে বলছি। আপনারা সকলে গিয়ে দেখবেন, তার খেলা নিশ্চয়ই ভিডিও আছে, ভিডিওটা দেখবেন, তাকে কেমন খেলোয়াড় হিসেবে লাগছে, আপনারা আপনাদের মতামত জানাবেন। তার সে লাস্ট কবে খেলেছে সেটাও দেখবেন। ইস্ট বেঙ্গল যদি ইউসুফকে চূড়ান্ত করে থাকে, সেটা ধরে নিচ্ছি ইউসুফ এজেজারিকে, তার লাস্ট খেলা কবে সেটাও নিশ্চয়ই শুনেছেন, আমাদের লাস্ট ভিডিওতে আমরা আলোচনা করেছি, গত তিন দিন আগে, তিন চার দিন আগেই লাস্ট ম্যাচ খেলেছে।
আর এই প্লেয়ারটির ব্যাপারেও আপনারা দুটো জিনিস আমি বলছি, একটা হচ্ছে ভিডিও দেখবেন, তার খেলা দেখবেন সম- সমস্ত, এবং ইউসুফেরও খেলা দেখবেন, আহ, আর তার সাথে সাথে আহ, তার লাস্ট কবে সে খেলেছে সেটাও সেই সময়কালটা দেখবেন, তাহলেই বুঝে যাবেন যে কেন তাকে রিজেক্ট করা হয়েছে। কিছু কিছু এজেন্ট মানে এই ধরনের নিউজ, এই ধরনের নিউজ যদি মানে আমাদের যদি নিউজ পোর্টাল হতো তাহলে আমরা প্রচুর নিউজ এরকম করতে পারতাম দিনে, যে কি কি রিজেক্ট হয়েছে, কোন প্লেয়ার কেমন প্রোফাইল ছিল, ভালো ছিল। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট যখন রিজেক্ট করেছে তখন কিছু ভেবেই করেছে, তখন সেই সেই ভাবনাগুলো আপনার লজিকের সঙ্গে যদি মেলে তাহলে তো আপনি বলবেন যে ঠিকই ডিসিশন নিয়েছে। তো সেটা আপনারা আগে চেক করে দেখুন। যারা যারা বলছেন যে বা এই রিপোর্টটা পড়ে যারা ভাবছেন আহ, দুর্দান্ত মারাত্মক প্লেয়ার ওয়াল্টার বাওয়ালিকে নিলেন না, আমি কোনো প্লেয়ারকে অ্যাসেস করার মতো জায়গায় নই নেই, কিন্তু ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্টের এই প্লেয়ারটিকে পছন্দ হয়নি দশ বারো তারিখ নাগাদ বা তার আগে দু তিন দিন আগে হবে। আমরা যখন খবর পাই তখন তো দেরিতে হবে, কিছু না কিছু ভাবে দেরি হবে। তো তার কিছু আগে এই প্লেয়ারটি রিজেক্ট করা হয়, মানে এই প্লেয়ারটির প্রোফাইল অবশ্যই ছিল। আহ, এবং এজেন্ট এজেন্টদের কিছু আহ, মাধ্যমে এটা থাকেই যে তাকে বড় করে দেখানো প্লেয়ারের ব্যাপারে, সেটা পরবর্তীকালে হয়তো এজেন্ট থেকে আহ, জেনে আহ, যিনি করেছেন নিউজটা তিনি একটা আর্টিকেল লেখার চেষ্টা করেছেন, কিন্তু আহ, সেটা আর্টিকেলের মতো করেই রাখুন, সেটাকে এইভাবে দেখবেন না যে ইস্টবেঙ্গল আম, খুব আহ, বিরাট মিস করে ফেললো। মিস তখনই মনে হতো যদি আপনার লজিকের সঙ্গে সেটা না মিলতো, বা আম, প্রত্যেকেই তো পারসেপশন থাকে, কোচেরা যখন রিজেক্ট করছে তখন কোচেদের পারসেপশন থেকে রিজেক্ট করছে। আপনার কোনো প্লেয়ারকে ভালো লাগলে আপনি আপনার পারসেপশন থেকে বলছেন ভালো, সেটাও আপনারা চেক করে নিন। মানে আমি বলবো যে শুধু রিপোর্টটা না পড়ে ওই রিপোর্টের দা ট্যাঙ্ক এই হেন তেন এইসব যে লেখা, সে বিশাল কোয়ালিটি সেখানে লেখা আছে, সেই কোয়ালিটিটা লেখাটা না দেখে তার কোয়ালিটিটা একটু ভিডিওতে চেক করুন, আম, সেটা আপনারা দেখুন, আর সে লাস্ট কবে খেলেছিল সেটা দেখুন। তো এই গেল হচ্ছে কঙ্গোর বিষয়টা। এইবার কঙ্গোর সেই ওয়াল্টার বাওয়ালির বিষয়ের পরে এবার আমি আসবো আজকের মেন বিষয়, আহ, সেটা হচ্ছে যে সিক্সথ ফরেনার, যেখানে সবাই জানতে চাইছেন। অ্যানাউন্সমেন্টের আগেই আহ মিডিয়ার খবর বেরিয়ে আসায় অস্কার ক্ষুব্ধ, আবার খেচিয়ে যাবে না তো? আহ, কোন খবর বেরিয়ে আসায়? ওই, এই ইয়েতে ইউসুফ এজেজারি, সে নাম তো আমরা বার করিনি, যাই হোক সেটা দেখুন মিডিয়ার কাজ মিডিয়া করবেই, সেখানে অস্কার রেগে গেলে তো কিছু করার নেই। মিডিয়ার কাজ মিডিয়া করবে, মিডিয়ার কাজ খবর বার করা, মিডিয়ার কাজ মিডিয়া করবেই, এবং সেটাই তাদের কাজ, এবং সেটার জন্যই তাদের তারা আহ, সমাজ মানে সবার কাছে পরিচিত, এবং সেটা তারা করবেই। এর জন্য ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্ট দেখুক কিভাবে সেটাকে আটকানো যায়, এবং সেটা যদি আটকাতে পারে তাহলে ম্যানেজমেন্ট সেইভাবে ম্যানেজমেন্টের মতো চেষ্টা করুক। ম্যানেজমেন্টের কাজ ম্যানেজমেন্ট করুক, কোচের কাজ, টেকনিক্যাল টিমের কাজ টেকনিক্যাল টিম ভালো করে করুক। এগুলো সবাই সবার কাজটা যদি নিজে ভালো করে করে তাহলে পুরো সিস্টেমটাই ভালো চলবে, এটুকু আমি আমি বিশ্বাস করি। আচ্ছা, এই যে নীল- নীলাদ্রি বলছে দু হাজার পঁচিশে জুনে লাস্ট খেলেছে টেন মিনিটস।
যাই হোক, আমি আর কিছু বলছি না। পরের দিকে, পরে বোধহয় অক্টোবরে একটা ম্যাচ খেলেছিল বোধহয় ছিল, যা যদি ভুল না করি। আচ্ছা, এইবার আসল বিষয় আসি। আহ, আচ্ছা সদা, সেরকম ডেটা নেই, ভালো প্লেয়ার প্রমাণ হবে কি? ডেটা কিছু না কিছু তো নেই, বা কিছু না কিছু তো আহ, মানে রিজেক্ট করার পিছনে তো কারণ থাকতে পারে। তার খেলাগুলোও দেখুন, কোচেদের পছন্দ হয়নি, সোজা কথা, ব্যাস। আর আর কথা বাড়াচ্ছি না, আমি মূল বিষয়ে আসি। আহ, প্রায় সাতশো জন মানুষ জয়েন করে গেছেন। এটা হচ্ছে এবার এবার মন দিয়ে শুনবেন। অসময় টুয়েলভ ম্যানে সবসময় আপনারা কিছু ব্রেকিং এক্সপেক্ট করেন। এখানে আজকে আমি ব্রেকিং কিছু বলবো না, কিন্তু খুব ইম্পর্টেন্ট যে জাংচার এখন দাঁড়িয়ে আছে, যে স্ট্যাটাসটা, সেটা বলবো। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট দুটো প্লেয়ারকে ছেড়ে দিয়েছে, Hiroshi and Hamid. Logically East Bengal দুটো প্লেয়ারকে নেওয়া উচিত। অনেকে বলছেন একটা প্লেয়ার নেওয়া হবে, ইস্টবেঙ্গল টাকা খরচা করবে না, আরেকটা প্লেয়ার নেওয়া হবে না। আপনারা ভেবে দেখুন, আমাদের কাছে যেটা খবর বা আমরা লজিক্যালি যেটুকু বুঝতে পারছি, যে একটা ম্যানেজমেন্ট যদি একটা স্লট কম নিয়ে খেলতে যায়, যেখানে তার আর্চ রাইভাল ছটা স্লট নিয়ে খেলতে যাচ্ছে বা খেলছে, সেখানে কিন্তু সে প্রশ্নের সম্মুখীন হতে পারে। তাই লজিক্যালি সে চাইবে খরচা কম হোক, কিন্তু তার স্লট যেন ভর্তি থাকে। কোচও টেকনিক্যাল টিমও সেটাই চাইবে প্রাথমিকভাবে। হ্যাঁ, টাকা না দিলে অপারক হলে ম্যানেজমেন্ট বলে দিল আমরা আর প্লেয়ার নেবো না। যারা কস্ট কাটিং করছে তারা তো বলে দিচ্ছে যে তোমরা পে কাট নাও, আমরা ফরেনার নিয়ে খেলবো না, আমরা ফুল ইন্ডিয়ান স্কোয়াড নামাবো। তাদের সেটা তাদের স্ট্যান্ড। ইস্টবেঙ্গল এরকম কিছু জানায়নি, তাই লজিক্যালি ইস্টবেঙ্গল এই দুটো স্লট ভর্তি করবে বলে মনে হয়। এবং আমাদের কাছে যা খবর, ইস্টবেঙ্গল এই লাস্ট স্লটটা ভর্তি করার জন্য কাজ করছে। যেহেতু ইউসুফ এজেজারির ব্যাপারটা চূড়ান্ত হয়েছে বলে আমরা এখনো পর্যন্ত জানতে পারছি, সেটাকে চূড়ান্ত বলে ধরে নিচ্ছি, ফিঙ্গার্স ক্রসড। ম্যানেজমেন্টের ভরসা নেই, সেটাও বলে দিয়েছি একদম শুরুর দু থেকে চার মিনিটের মধ্যে যে এর আগে দুটো প্লেয়ার, তিনটে প্লেয়ারের ক্ষেত্রে আরো একটা প্লেয়ার নাম আহ, আমি অ্যাড করতে পারি, সেটা আসলে কফে। তো এদের এদের ব্যাপারে অনেক কিছু শেষ মুহূর্তে চেঞ্জ হয়েছে, তো আহ, সেইগুলো মাথায় রেখে ধরে নিচ্ছি ইউসুফ এজেজারি চূড়ান্ত। এই মুহূর্তে ছ নম্বর স্লটটা নিয়ে কাজ চলছে। এইবার এই স্লটটার জন্য আমরা যেরকম আগের শোতে বলেছিলাম যে আফ্রিকান প্রোফাইল রয়েছে, আমাদের কাছে যা আপডেট তাতে আফ্রিকান নতুন প্রোফাইলের সাথে সাথে East Bengal is interested in a I S L tested foreigner profile.
তার ব্যাপারে কথাবার্তা ইস্টবেঙ্গল চালাচ্ছে। যদি সেই প্লেয়ারটি চূড়ান্ত হয়, সেই প্লেয়ারটির আসার মতো জায়গা রয়েছে, কিন্তু তার তিনি কন্ট্রাক্টেড প্লেয়ার, এক্সিস্টিং কন্ট্রাক্ট রয়েছে, সেই কন্ট্রাক্ট অনুযায়ী তার ভারতবর্ষে আসার ক্ষেত্রে সেইখানে থাকাকালীন খেলা এবং ম্যাচ কিছুটা অন্তরায় হতে পারে। ইস্টবেঙ্গল সেটা নিয়ে নেগোশিয়েট করছে। যদি সেই প্লেয়ার চূড়ান্ত হয়, মন দিয়ে প্রত্যেকটা কথা শুনবেন, যদি সেই প্লেয়ারটি চূড়ান্ত হয় তাহলে হতে পারে ইস্টবেঙ্গল প্রথম ম্যাচ থেকে তাকে স্কোয়াডে পেল না, হতে পারে। যদি ইস্টবেঙ্গল মনে করে যে না, আমরা সেই রিস্কে যাব না, আমরা এটা এটা একটা রিস্ক, আবার এটা একটা সেফ সেফ অপশনও, যে আইএসএল টেস্টেড প্লেয়ার, এইটুকুই থাক, আইএসএল টেস্টেড প্লেয়ার, সে যদি দেরি করেও আসে, লিগটা জানে, পরিবেশ জানে, যে সিস্টেমে কোচ চাইছেন সেই সিস্টেমে সে ফিট করে, সে মানিয়ে নিতে পারবে। এটা একটা অপশন। আরেকটা অপশন হচ্ছে না, আমরা রিস্ক নেব না, অতদিন আগে থেকে একটু পরে এলে প্লেয়ার সেট মানে পরে আনার থেকে আগে নিয়ে আসা এবং তাকে দলের সঙ্গে এক সপ্তাহ প্র্যাকটিস দেওয়া অন্তত, কি দু সপ্তাহ প্র্যাকটিস দেওয়া, দু সপ্তাহ বেশি প্র্যাকটিস পাবেন, আর স্যালারি ফেব্রুয়ারির আগে থেকে গুনবে না, পরিষ্কার কথা। চাইলে সেটা মার্চ থেকেও হতে পারে, একটা লাস্ট প্লেয়ারটার স্যালারি সেটা মার্চ থেকেও হতে পারে। আমি সব পসিবিলিটি গুলো একদম ব্ল্যাক এন্ড হোয়াইট বলে দিচ্ছি, আপনারা সেই অনুযায়ী ভাববেন। তো অনেক নাম আসছে, এনিওয়ে আমি এখন কিচ্ছু বলছি না সেই নাম নিয়ে, ম্যানেজমেন্ট কাজ করছে, সেটা ইম্পর্টেন্ট, সেই কাজটা কমপ্লিট হোক, তারপরে আমরা সেটা যদি খবর পাই। আমার কাছে কিন্তু এক্স্যাক্ট, আমি এখনো বলছি এই মুহূর্তে ছ নম্বর ফরেনার চূড়ান্ত নয়, কাজ চলছে, কথাবার্তা চলছে। তো যদি সেই ফরেনারটি চূড়ান্ত হয়, আইএসএল টেস্টেড ফরেনারটি, তিনি দেরিতেও আসতে পারেন, দেরিতেও জয়েন করতে পারেন, কারণ তার পিছনে অনেক কারণ আছে, সেগুলো পরে আসবো। আর যদি আইএসএল দেখা যায় যে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট বললো না, আমরা এটার পিছনে এই এই প্রোফাইলের পিছনে যাব না, এটা আমাদের রিস্ক হয়ে যেতে পারে, তার থেকে আমরা অচেনা অচেনা একজন প্লেয়ার, এই প্লেয়ারটি যার প্রোফাইল রয়েছে, পছন্দ হয়ে আছে, একেই নিয়ে নিই, একে আমরা ফেব্রুয়ারি থেকে পেয়ে যাবো। এই দুটো দুটো অপশনের মধ্যে যেটা সিদ্ধান্ত নেবে ইস্টবেঙ্গল, সেই অনুযায়ী কিন্তু ইস্টবেঙ্গল এগোবে। এখনো পর্যন্ত কেউ যদি বলে দেয়, কেউ এসে বলে দেয় যে ছ নম্বর বিদেশি চূড়ান্ত, সে মিথ্যে কথা বলছে বা সে জানে না। আমি আশা করি পুরো জিনিসটা ক্রিস্টাল ক্লিয়ার ভাবে বোঝাতে পেরেছি। হিন্ট দাও কিছু বলছে শুভ, হিন্টের কোনো ব্যাপার নেই শুভ, একটা জিনিস পরিষ্কার বোঝো, ম্যানেজমেন্ট কাজ করছে দুটো তরফেই, মানে যদি সেই আইএসএল টেস্টেড ফরেনার নেওয়া হয় বা তাকে না নিয়ে কোনো অচেনা ফরেনার নেওয়া হয়, দুটোরই প্রোজ অ্যান্ড কনস আছে। এবার ম্যানেজমেন্ট কোনটার দিকে যাবে আমরা তো এটা ডিসাইড করতে পারবো না, বাইরে থেকে কেউ, সমর্থকরা বা অন্য কেউ। তো আমার মনে হয় ম্যানেজমেন্ট ভেবেচিন্তে রাইট ডিসিশন নেবে এবং ডিসিশনটা হলে অনেক কিছু আলোচনা থাকবে, তখন আমরা এসে আলোচনা করব। এই মুহূর্তে দাঁড়িয়ে খুব ইম্পর্টেন্ট বিষয় যে এই ছ নম্বর ফরেনার নেওয়ার ক্ষেত্রে কাজ চলছে। প্রাথমিকভাবে যেটা বললাম যে ছয় নম্বর ফরেনার নেওয়াটা জরুরি বলে মনে করছে ম্যানেজমেন্ট, সেটা একটু পরে হলেও সাহি, ওই বলেন একটু দের হলেও সাহি। তো সেইটা সেইটার ব্যাপারে আমরাও আস্থা রাখছি। স্নেহাশিস বলছে টুয়েলভ ম্যান ছাড়া কাউকে বিশ্বাস করি না। বিশ্বাস টুয়েলভ ম্যান কেও করতে হবে না, আপনারা সব শুনুন, সব শুনুন, দেখুন, জানুন, তারপরে যা হবে সেটা তো মানে আমরা আমরা তো আমরা তো বৃহত্তর twelve man East Bengal family, তো আমরা তো কোনো নিউজ পোর্টাল নই, তো সেই জায়গা থেকে বিশ্বাস এখনই কাউকে করবেন না, আমাকেও করার দরকার নেই একেবারেই। আপনারা সব শুনুন, আমরা আপডেট আকারে সব জিনিস আপনাদের কাছে আনি। এবং অসময়ে আজকে দেওয়ার কারণটাই ছিল এটা যে ছ নম্বর যে জায়গাটা নিয়ে কাজ চলছে এবং সেখানে যে একজন আইএসএল টেস্টেড ফরেনার নজরে আছে, তার সঙ্গে কথাবার্তা চলছে, সেই ব্যাপারটা আপনাদের সামনে আনা। তো আশা করি এই পর্যন্ত আমার আপডেট ছিল, আর কিছু নতুন করে বলার নেই। কিছু তো বলুন জয়, কিছু কি বলবো, বলে দিলাম তো, একজন আইএসএল টেস্টেড ফরেনারের পিছনে ইস্ট বেঙ্গল আছে। একজন বলছেন ব্রেকিংটা কি, আমরা ব্রেকিং করতে আসিনি এখানে, আপনার বোধহয় ভুল হচ্ছে। প্রিভিয়াস ক্লাব কি সেটা বলে দিলে তো নামটা বলার না বলার সমান হয়ে গেল। উইঙ্গার প্রোফাইল, হ্যাঁ উইং পজিশনে খেলতে পারে। দাদা কোন ক্লাবে ছিল বলা যাবে না। এনিওয়ে কাজটা চলুক, এই প্রশ্নগুলো প্লিজ করবেন না, কারণ এখানে আমি নিজেকে বা টুয়েলভ ম্যানকে জাহির করতে এটা আসিনি। আপনাদের কাছে এই খবরটা দিতে এসেছি যে ইস্ট বেঙ্গল কিন্তু একটা প্রোফাইলের পিছনে আছে যে আইএসএল টেস্টেড, তার সঙ্গে সঙ্গে উইং পজিশনেও খেলতে পারে, এই সরি তার সঙ্গে সঙ্গে অনামি মানে অচেনা আইএসএল প্লেয়ারও আছে। আচ্ছা, একজন বলছেন নোয়া সাদই এলে খুশি হব, একজন বলছেন আলাদিন। আহ, তার মানে ইস্ট বেঙ্গল এটিকেএমবি ফুল স্কোয়াড নিয়ে নামছে। আহ, আমি দীপাঞ্জন, ইস্ট বেঙ্গল এটিকেএমবি ফুল স্কোয়াড নিয়ে নামছে মানে ও আচ্ছা, মানে হ্যাঁ, তো স্বাভাবিক সেটা দীপাঞ্জন, যে আর্চ রাইভাল যদি ছটা স্লট নিয়ে নামে, ইস্ট বেঙ্গল পাঁচটা নিয়ে নামলে এটা প্রশ্ন আসবে। ইমামি প্রশ্ন, সেই প্রশ্নটুকু ফেস করতে চাইবে না, তাতে কম পয়সায় প্লেয়ার আনি বাবা, স্লটটা ফুলফিল হোক, আমরা টেকনিক্যালি যদি ঠিকঠাক প্লেয়ার আনতে পারি তাহলে সেটা আমাদের কাজে লাগবে। এই বছরে তো অনেক খরচা হয়েছে ইমামি, আর এবছরে সবাই খরচা কাটিল করতে চাইছে, সেখানে যতই খরচা কমাতে চাক, সেই কমানোর জায়গাটা তো বলে দিলাম যে ফেব্রুয়ারি থেকে নিতে চাইছে, বা এখন যে ফরেনারটার সঙ্গে কথা চলছে তাকে হয়তো মার্চ থেকেও নেওয়া হতে পারে, মার্চ এপ্রিল মে তিন মাসের স্যালারি দিতে হবে মাত্র। কিন্তু লজিক, সবকিছুর পিছনে লজিক্যালি ভাবা হচ্ছে।
আচ্ছা, একেই কি, আহ, এই একেই কি কটা ম্যাচ তারপরে আবার মিস করবে তিন চারটে ম্যাচ? একেই তো কটা ম্যাচ তারপরে মিস করবে তিনটে চার, হতে পারে, সেটা হতে পারে, সেই তো বললাম, সেটা মিস করবে না তাকে নেগোশিয়েট করে আগে আনতে পারবে যদি তাকে সিলেক্ট করে, সেটা ম্যানেজমেন্টের উপর নির্ভর করছে। হোপ ফর the best একজন বলছে, এটাই কারেক্ট ওয়ার্ড, যে হোপ ফর the best. আচ্ছা, এইটুকু। আহ, অনেকে আমাকে পার্সোনাল মেসেজও করা শুরু করে দিয়েছে। আমি এখন নামের ব্যাপারটা একেবারেই, আহ, আপনারা আপনাদের মতো স্পেকুলেট করতেই পারেন, আগে হোক তারপরে উম, জানা যাবে। সেই আইএসএল টেস্টেড ফরেনার কি ইন্ডিয়াতে এখন আছে? না, ইন্ডিয়াতে এখন নেই। নেক্সট উইকের মধ্যে কি মনে হয় একটা ফরেনার অ্যানাউন্সমেন্ট আসতে পারে? অবশ্যই। আজকার, আজকে তো ফিক্সচার বেরোনোর কথা, দেখা যাক আজকে যদি ফিক্সচার বেরিয়ে যায় অ্যানাউন্সমেন্টও করে দেবে নেক্সট উইকের মধ্যে। জাস্ট অ্যানাউন্সমেন্টটা করবে আর তার তিন চার দিনের মধ্যে দেখবেন প্লেয়ার চলে এসেছে, মানে যে প্লেয়ারটি সিলেক্ট হয়ে আছে, যদি আর কোনো চেঞ্জেস না হয়। আমি যতদূর জানি চেঞ্জেস হওয়ার কথা নয়, কিন্তু শেষ মুহূর্তে কি হয় কোনো বলা মুশকিল। আহ তেরোটা ম্যাচ মাত্র, তার মধ্যে একটা দুটো মিস করবে। রাইট উইং বেশি দেখছি নাকি ওটাই দরকার? রাইট উইং বিদেশি উইং এ খেলতে পারে, রাইট উইং এর আহ, বিদেশি হয়তো কোচ খুঁজছে। রাইট উইং এ খেললে কোচের সুবিধা হচ্ছে, মানে কোচ একজন wing wing winger cum attacker এরকম ধরনের কাউকে খুঁজছেন। আইএসএল যেখানে থেকে নেবে টপ ফোর, এইটুকু বলো কি আইএসএল যেখান থেকে নেবে তারা কি টপ ফোর ছিল, এটুকু বলো না এগুলো। আচ্ছা, মরক্কান ব্যাপারে কি হলো বস? মরক্কান টপ স্ট্রাইকার, এই যে বলে দিলাম, তুমি শোনোনি বোধহয় পুরোটা প্রথম থেকে, মোটামুটি চূড়ান্ত। সাইনিং এর আপডেট এখনো পাইনি, তাই আমরা কনফার্ম করে বলছি না। আর আমরা সবসময় সাইনিংটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের জন্যই থাকুক তোলা, কিন্তু ওটা কারেক্ট আপডেট যে ইউসুফ এজেজারিকে। আচ্ছা, ইউসুফ এজেজারির ব্যাপারে আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, একে কিন্তু কোচ অনেকদিন আগে থেকে ট্র্যাক করছিল। এর আগের উইন্ডোতে কোচের যে সমস্ত প্রোফাইল, যখন এই হামিদ হিরোশিকে নেওয়া হচ্ছিল তখন কিন্তু ইউসুফ এজেজারির সঙ্গে কথা হয়েছে। আহ, সেই সেই সময়ও প্রোফাইলটা আমরা, আমি পুরোনো ডেটা চেক করলাম যে আমাদের, আমরা ওটা নিয়ে আলোচনা করেছি এবং এটা এসেছিল ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্টের কাছে। কোচ কিন্তু সেটা নিয়ে দেখেছে সেই প্রোফাইলটা। এটুকুই, আর কোনো সেরকম প্রশ্ন নেই, এটাকে আর বড় করবো না। Thank you, আবার দেখা হবে অন্য কোনো লাইভ, অন্য কোনো ভিডিওতে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, জয় ইস্ট বেঙ্গল।